তো hello friends, welcome to my channel Dreamer Shain. তো তোমরা সকলেই জানো যে NEET two thousand twenty five আমাদের ওয়েস্ট বেঙ্গলের টোটাল যতগুলো গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে, সেই মেডিকেল কলেজগুলোতে কেমন কি কাট আপ যেতে পারে, প্রত্যেকটা কলেজের ক্যাটাগরি ওয়াইজ কেমন কাট আপ যেতে পারে, সেটা একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি বা একটা এক্সপেক্টেড কাট আপ কিন্তু তোমাদের সামনে আমরা রাখছি। তো অলরেডি কিন্তু আমরা সাতটা পার্ট আপলোড করে দিয়েছি, যে সাতটা পার্টে কিন্তু আমরা প্রত্যেকটা পার্টে তিনটে করে টোটাল কিন্তু একুশটা কলেজ নিয়ে কিন্তু আমরা ডিসকাস করে দিয়েছি অলরেডি। তোমরা অনেকে হয়তো সেটা দেখেও নিয়েছো। তো দেখো, বেসিক্যালি আমাদের ওয়েস্ট বেঙ্গলে total twenty five government medical college আছে, অর্থাৎ পঁচিশটা গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে, যেটার মধ্যে কিন্তু একটা আছে যেটা হচ্ছে মানে চব্বিশটা যদি আমরা দেখি তাহলে চব্বিশটা হচ্ছে pure government medical college, আর আরেকটা আছে যেটা ইএসআইসি জোকা। এই মেডিকেল কলেজে কিন্তু পড়তে গেলে কিছুটা টাকা তোমাদেরকে পে করতে হয়। তো যাই হোক, যে চব্বিশটা পিওর গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে সেটার মধ্যে থেকে অলরেডি আমরা একুশটা কলেজ নিয়ে ডিসকাস করে দিয়েছি, আর যে তিনটে কলেজ বাকি আছে সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে ডিসকাস করব। অর্থাৎ এটা হচ্ছে আমাদের পার্ট এইট ভিডিও। তো এই যে কলেজগুলো নিয়ে আমরা ডিসকাস করছি, এটা থেকে যে কাট অফটা রেঞ্জ, মানে কাট অফের একটা রেঞ্জ তোমরা দেখতে পাচ্ছ যে কোন কলেজে কেমন যেতে পারে, তো সেটা থেকে আর কি তোমাদের একটা হেল্প হবে যে তোমরা তোমাদের র্যাঙ্ক ওয়াইজ কিন্তু বুঝতে পারবে যে কার কোন কলেজটা একটা হতে পারে। জাস্ট একটা ধারণা আর কি তোমরা পেতে পারো। এক্স্যাক্ট কিন্তু এটা কখনোই সম্ভব নয় যে তোমাদেরকে বলে দেবো যে এই কলেজটা তুমি পাবেই বা এটা তোমার হবেই, এটা কিন্তু কখনোই নয়। তো যাই হোক, আজকের এই পার্টটাও খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। অ্যান্ড আমরা আমাদের চ্যানেলটাকে তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। পাশাপাশি আমাদের Telegram চ্যানেলে মাস্ট কিন্তু তোমরা জয়েন করে যেও, কারণ সমস্ত আপডেট কিন্তু কাউন্সিলিং রিলেটেড সবটা তোমরা ওখানে পাবে। কোনো হেল্পের প্রয়োজন হলে সেইটাও কিন্তু তোমরা ওখান থেকে পেয়ে যাবে। তো যেটা হচ্ছে যে আমাদের আজকের ভিডিও দেখো, NEET two thousand twenty five West Bengal government medical college wise M B B S expected cut off কেমন যেতে হচ্ছে, মানে আর কি কাট অফ কেমন যেতে পারে সেটা নিয়ে আর কি আমাদের ডিসকাশন। তো আগে যেটা বললাম যে এটা হচ্ছে আমাদের পার্ট এইট ভিডিও। অলরেডি আমরা সাতটা পার্ট ডিসকাস করে দিয়েছি, যেখানে কিন্তু আমরা একুশটা মেডিকেল কলেজ নিয়ে ডিসকাস করেছি। বা আর মানে এইট আমাদের পার্ট এইটে আমরা আরও তিনটে কলেজ নিয়ে ডিসকাস করবো, যেখানে কিন্তু আমাদের টোটাল চব্বিশটা যে পিওর গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে সেটা সেই টোটালটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আজকে পার্ট এইটে আমরা আরও তিনটে কলেজ নিয়ে ডিসকাস করবো। সেই তিনটে কলেজ কী কী দেখো, ফার্স্টে যে কলেজটা থাকছে সেটা হচ্ছে যে জে জি এমসিএইচ, অর্থাৎ Jhargram government medical college and hospital, যেটা কিন্তু ঝাড়গ্রামে অবস্থিত। তারপরে যে কলেজটা আছে সেটা হচ্ছে যে M G N M C H, অর্থাৎ Maharaj Jitendra Narayan medical college and hospital, যেটা কিন্তু কোচবিহার মেডিকেল কলেজ নামে আমরা চিনে থাকি। তারপরে যে কলেজটা আছে সেটা হচ্ছে কি জে জি এমসিএইচ, অর্থাৎ Jalpaiguri government medical college and hospital. আজকে আমরা এই তিনটে কলেজ নিয়ে ডিসকাস করবো, একটা হচ্ছে ঝাড়গ্রাম, একটা হচ্ছে কোচবিহার, আর আরেকটা হচ্ছে যে জলপাইগুড়ি। এই তিনটে কলেজ নিয়ে আজকের আমরা ভিডিওতে আমরা ডিসকাস করবো যে এই তিনটে কলেজের এবছরের কাট অফটা কেমন যেতে চলেছে। তো চলো ফার্স্টে আমরা শুরু করবো ঝাড়গ্রাম গভর্নমেন্ট মেডিকেল কলেজ দিয়ে। ঝাড়গ্রাম গভর্নমেন্ট মেডিকেল কলেজ, এই কলেজটা এস্টাবলিশ হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি টু দু হাজার বাইশ সালে। এই কলেজের টোটাল সিট আছে কিন্তু একশোটা। এই ঝাড়গ্রাম মেডিকেল কলেজ নিয়ে যদি আমরা বলি, আমরা যদি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরটা দেখি, টু থাউজেন্ড টোয়েন্টি ফোর যদি আমরা কাট অফটা দেখি, সেখানে কিন্তু আমরা দেখব সবার লাস্টে ছিল এই sorry two thousand twenty four নয়, আমরা যদি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি দেখি, সেখানে কিন্তু ঝাড়গ্রাম ছিল সবার লাস্টে, মানে ঝাড়গ্রামের কাট অফটা কিন্তু সব থেকে লো গিয়েছিল। টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যদি আমরা চলে আসি, অর্থাৎ আগের বছরেই, সেখানে কিন্তু ঝাড়গ্রাম সবার লাস্টে ছিল না, লাস্টের দিক থেকে কিন্তু ঝাড়গ্রাম ছিল তিন নম্বরে, ঝাড়গ্রামের পরে ছিল কোচবিহার, তারপরে কিন্তু জলপাইগুড়ি। আমরা দেখব টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কিন্তু জলপাইগুড়ি মেডিকেল কলেজের কাট অফটা কিন্তু সব থেকে লো কাট অফ গেছিলো জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ। তো দেখো ঝাড়গ্রাম কিন্তু একটু উপরের দিকে উঠে এসেছে, স্টুডেন্টের চয়েসে কিন্তু ঝাড়গ্রামের ঝাড়গ্রাম কিন্তু কোচবিহার অ্যান্ড জলপাইগুড়িকে ছাপিয়ে একটু উপরে চলে এসেছে। তো যাই হোক, সেই হিসাবেই কিন্তু আমরা এবছরটাও রেখেছি, স্টুডেন্টরা কিন্তু ঝাড়গ্রামকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, যেটা আমরা দেখে বুঝলাম টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মানে round one, round two and round three cut off অনুযায়ী। তো আজকে আমরা সেই ঝাড়গ্রাম মেডিকেল কলেজের কাট অফটা কেমন যেতে পারে NEET two thousand twenty five সেটা নিয়ে ডিসকাস করবো। তার আগে প্রত্যেক ভিডিওতে আমরা যেটা বলি সেম এখানেও সেই কথাটা বলবো যে এই যে কাট অফটা আমরা তোমাদেরকে দিই, এটা কখনোই কিন্তু যে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকিউরেট হবে এটা কিন্তু কখনোই বলা সম্ভব নয়, এটা আমরা বলতে পারি না বা বলবোও না। আমরা যেটা বলি যে আমাদের এই যে কাট অফটা, এটা তোমরা ধরতে পারো যে ninety two ninety five percent cut অফটা কিন্তু অলমোস্ট এরকম যেতে পারে। জাস্ট একটা ধারণা দেওয়াটা তোমাদের মধ্যে, তোমরা অনেকেই হয়তো ভাবছো বা অনেকেই ভাবো যে এই যে কাট অফটা বলছি এটা হয়তো একবারেই রিয়েল। আজকে দেখলাম একজন এইটা কোশ্চেনও করলো যে এইটা কি একদম রিয়েল, তুমি কীভাবে বলছো এটা রিয়েল? হ্যাঁ, আমি বুঝতে পারি না বা আমি ভেবে পাই না যে এতভাবে বলার পরেও তারা কীভাবে এটা এইভাবে এই সমস্ত কোশ্চেনগুলো করে। দেখো, একবারে রিয়েল বা একবারে অ্যাকিউরেট কাট অফ বলে দেওয়া একটা কলেজ বেসিসে কারোর পক্ষে কখনোই সম্ভব নয়, এটা কিন্তু একটু এদিক ওদিক হবে, জাস্ট একটা ধারণা দেওয়া তোমাদের মধ্যে, তাছাড়া কিন্তু কিছুই নয়। তো এইটা ninety two ninety five percent আমরা বলতে পারি যে কাট অফটা এরকম যেতে পারে, ঠিক আছে। এই যে কাট অফটা বলছি এটা থেকে প্লাস মাইনাস কিছুটা হবে, সেটা টেন হোক ফিফটিন হোক বা ফাইভ হোক, যা কিছু একটা হবে, ঠিক আছে। বাট একবার অ্যাকিউরেট কারোর পক্ষেই কোনো বলা সম্ভব নয়, এটা আমি বারবার করে বলি। তারপরেও জানি না এই সমস্ত কোশ্চেনগুলো কোত্থেকে আছে, বাট যাই হোক সেটা তাদের কাজ তারা করবে, আমি আমার কাজটা করে যাবো। তো চলো Jhargram government medical college NEET two thousand twenty five expected cut off আমরা দেখবো। তো এখানে আমরা ক্যাটাগরি, তারপরে আমরা রেখেছি অল ইন্ডিয়া র্যাঙ্ক। তো ঝাড়গ্রাম মেডিকেল কলেজের ক্ষেত্রে যদি আমরা ইউআর ক্যাটাগরিটা দেখি, তো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে ঝাড়গ্রাম মেডিকেল কলেজে ইউআর ক্যাটাগরি কাট অফ যেতে পারে একচল্লিশ হাজার চারশো পঞ্চাশ মতো। যদি আমরা এবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে দেখি, সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে আটচল্লিশ হাজার দুশো মতো। যদি আমরা ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে দেখি, সেখানে ঝাড়গ্রাম মেডিকেল কলেজে কাট অফ র্যাঙ্ক যেতে পারে সাতান্ন হাজার নশো মতো। যদি ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে দেখি, সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে সাতানব্বই হাজার চারশো মতো। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে যদি দেখি, সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে এক লাখ উনষাট হাজার ছশো মতো। এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যদি দেখি আমরা, সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে ছ লাখ চোদ্দো হাজার মতো। তো এটাই হচ্ছে যে NEET two thousand twenty five Jhargram government medical কলেজের এক্সপেক্টেড কাট অফ, ঠিক আছে। কাট অফটা কিন্তু অলমোস্ট এরকম যেতে পারে, একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এরকম রেঞ্জের মধ্যে কিন্তু কাট অফ যেতে পারে। যারা এরকম র্যাঙ্কের আশেপাশে আছো তারা হয়তো ঝাড়গ্রাম কলেজটাকে কিন্তু এক্সপেক্ট করতে পারো যে তোমাদের ঝাড়গ্রাম কলেজে হয়ে যেতে পারে। তো চলো এরপরে আমাদের আমাদের যেটা সেকেন্ড কলেজ আছে আজকের, সেই সেকেন্ড কলেজে আমরা চলে যাবো, যেটা হচ্ছে কি Cooch Behar government medical college and hospital.
তো এই কলেজটা এস্টাবলিশড হয়েছিল টু থাউজেন্ড নাইনটিন অর্থাৎ দু হাজার উনিশ সালে। এই কলেজে কিন্তু টোটাল একশোটা সিট আছে। এই কলেজে কিন্তু এবছর সিট বাড়ার একটা সম্ভাবনা ছিল, বাট এনএমসি বা এমসিসি যে সিট ম্যাট্রিক্স সেটা কিন্তু প্রথমে আমরা পেয়েছিলাম যে সিট বাড়বে, বাট পরে কিন্তু সেটা আবার সেইটা সেই নোটিশটাকে কিন্তু বা সিট ম্যাট্রিক্সের সেই নোটিশটাকে কিন্তু তারা উইথড্র করে নিয়েছে। পরবর্তী যে তারা সিট ম্যাট্রিক্স লিস্টটা দিয়েছে সেখানে কিন্তু এই কলেজগুলোতে কোনো সিট ম্যাট্রিক্স এবছর বা সিট ইনক্রিজ এবছর হচ্ছে না। এবছর বলতে কি রাউন্ড ওয়ানে হচ্ছে না, রাউন্ড টু রাউন্ড থ্রিতে হলে সেটা তোমরা আবার জেনে যাবে, আপডেট আমরা দিয়ে দেবো। তো যাই হোক, এই কলেজে কিন্তু টোটাল একশোটা সিট আছে, কোচবিহারে এই কলেজটা অবস্থিত। তো কোচবিহার মেডিকেল কলেজে NEET two thousand twenty five কেমন কাট অফ যেতে পারে চলো সেটা আমরা একটু দেখি। তো এই কলেজে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে কাট অফ র্যাঙ্ক যেতে পারে তেতাল্লিশ হাজার একশো মতো। যদি আমরা ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রে দেখি সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে উনপঞ্চাশ হাজার সাতশো পঞ্চাশ মতো। ওবিসি বি ক্যাটাগরির ক্ষেত্রে এখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে আটান্ন হাজার দুশো পঞ্চাশ মতো। ইডব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এই কোচবিহার মেডিকেল কলেজে কিন্তু কাট অফ র্যাঙ্ক যেতে পারে এক লক্ষ এক হাজার দুশো মতো। এসসি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে এক লক্ষ ষাট হাজার নশো পঞ্চাশ মতো। এসটি ক্যাটাগরির ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে ছ লক্ষ আঠেরো হাজার একশো মতো। তো এটাই হচ্ছে যে NEET two thousand twenty five Cooch Behar government medical কলেজে কিন্তু এরকম একটা কাট অফ র্যাঙ্ক যেতে চলেছে, আমরা সেরকম একটা এক্সপেক্ট করতে পারছি বা এরকম একটা কাট অফ র্যাঙ্ক যেতে পারে। তো এরপরে চল কলেজ, এরপরে কলেজে আমরা চলে যাবো, যেটা হচ্ছে যে আমাদের আজকের লাস্ট বা আমাদের এই টোটাল ডিসকাশনের last college Jalpaiguri government medical college and hospital. তো এই জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজটা নিয়ে ডিসকাস করার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি যে আমাদের ইউটিউবে কিন্তু একটা নতুন ফিচার এসছে। দেখবে তোমরা যেখানে কমেন্ট করছো, এই যে কমেন্ট বক্স, এখানে দুটো এ থাকছে। তো তোমরা যদি এই কমেন্টের জায়গাটা থেকে এদিকে স্ক্রল করো বা স্লাইড করো তাহলে দেখবে এখানে একটা অপশান বেরোবে হাইপ, ঠিক আছে? হাইপ নামক একটা জিনিস কিন্তু বার হবে। তো এই হাইপটা কি, এই হাইপে তোমরা সবাই একটু আমাদেরকে সাপোর্ট করবে, হাইপে কিন্তু তোমরা হাইপটা করে দেবে, তাহলে কি হবে আমাদের এই যে ভিডিওগুলো সেগুলো কিন্তু অনেকের মাধ্যমে কিন্তু ছড়িয়ে যাবে। এটাই তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু হাইপটা সবাই করে দেবে। যেটা দেখবে কমেন্ট সেকশনের ঠিক পাশের স্লাইডে কিন্তু থাকছে হাইপটা, তোমরা একটু প্লিজ এটা আমাদের পক্ষ থেকে তোমাদের কাছে একান্ত অনুরোধ বা রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে হাইপটা দিয়ে দিও, ঠিক আছে? চলো এরপরে আমরা চলে যাবো আমাদের জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ। এই কলেজটা এস্টাবলিশ হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টি টু দু হাজার বাইশ সালে। এই কলেজের টোটাল সিট আছে কিন্তু একশোটা। এই কলেজের লোকেশনটা যদি আমরা দেখি সেটা হচ্ছে জলপাইগুড়িতে আছে এই কলেজটা। তো Jalpaiguri government medical college NEET two thousand twenty five expected cut off কেমন যেতে পারে চলো সেটা আমরা তোমাদের সামনে তুলে ধরি বা দেখি। তো ইউআর ক্যাটাগরি ক্ষেত্রে যদি আমরা দেখি জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজে কাট অফ র্যাঙ্ক যেতে পারে চুয়াল্লিশ হাজার তিনশো মতো। ওবিসি এ ক্যাটাগরি ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে একান্ন হাজার ছশো মতো। ওবিসি বি ক্যাটাগরি ক্ষেত্রে যদি কাট অফ র্যাঙ্ক দেখি সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে ষাট হাজার একশো দশ মতো। ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে যদি আমরা কাট অফ র্যাঙ্ক দেখি সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে এক লক্ষ তিন হাজার একশো মতো। এসসি ক্যাটাগরি ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো মতো। এসটি ক্যাটাগরি ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানে কাট অফ র্যাঙ্ক যেতে পারে ছ লক্ষ কুড়ি হাজার পাঁচশো মতো।
তো দেখো NEET two thousand twenty five Jalpaiguri government medical কলেজে কিন্তু ঠিক এরকম একটা কাট অফ র্যাঙ্ক যেতে চলেছে। মোটামুটিভাবে আমরা আন্দাজ করতে পারি যে কাট অফ র্যাঙ্কটা এরকম যেতে পারে, সেরকম একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের এইটাই হচ্ছে আমাদের লাস্ট পার্ট। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতগুলো গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে পিওর গভর্নমেন্ট, তো সেটা নিয়ে সেটা মানে ডিসকাস করা কিন্তু আজকে শেষ, সমাপ্ত। কারণ আমরা কিন্তু অলরেডি এইটা নিয়ে কিন্তু চব্বিশটা মেডিকেল কলেজ নিয়ে ডিসকাস করে দিয়েছি। আজকের ভিডিওতে আমরা ডিসকাস করেছি জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ নিয়ে, তারপরে হচ্ছে কোচবিহার গভর্নমেন্ট মেডিকেল কলেজ নিয়ে অ্যান্ড ঝাড়গ্রাম গভর্নমেন্ট মেডিকেল কলেজ নিয়ে। এই তিনটে কলেজ নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা ডিসকাস করলাম। আজকে টোটাল ডিসকাশনটা তোমাদের কেমন লাগলো, কতটা ইনফরমেটিভ মনে হলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আমাদের ভিডিওতে হাইপটা দিয়ে দেবে। পাশাপাশি আমাদের নেক্সট কিন্তু আরও অনেকটা ইনফরমেটিভ ভিডিও আসে, তোমরা অবশ্যই সেগুলোর জন্য অপেক্ষায় থেকো, খুব শীঘ্রই আসবে। পাশাপাশি ইএসআইসি কলেজটা নিয়ে ডিটেলসে আমরা তোমাদের সাথে ডিসকাস করব, কেমন কাট আপ যেতে পারে, কেমন কি ইনফ্রাস্ট্রাকচার আছে বা এই কলেজের সিস্টেম কী আছে, একটু ডিফারেন্ট আছে আর কিছু টাকা পে করতে হয়, সেটা নিয়ে আমরা কিন্তু ইএসআইসি নিয়ে একটা ডিটেলস ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো খুব শীঘ্রই। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সবাই সুস্থ থেকো, পাশাপাশি আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলে তোমরা সমস্ত রকম নিটের আপডেট, নিটের স্টাডি থেকে শুরু করে কলেজে অ্যাডমিশন বা বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজ নিয়ে সবগুলোই কিন্তু তোমরা ডিটেলসে পেয়ে যাবে। তাই আশা করি তোমরা সকলেই এই চ্যানেলটাকে থেকে অনেক বেশি উপকৃত হবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো রাখি আমাদের আজকের মতো এখানেই। আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের টোটাল গভর্নমেন্ট কলেজের যে কাট অফ ভিডিও সেটা আমরা শেষ করলাম। তো thank you, আমাদের এখানে রাখছি আজকের ভিডিওটা, দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে।